দেখো, বড়লোক হতে হলে তোমার কিন্তু শহরে যেতেই হবে। আমার দাদা কিন্তু অনেক গরিব ছিল, গ্রামে থাকতো, চাষাবাস করতো, বুঝোই তো। এরপর আমার বাবা দাদার চোখ ফাঁকি দিয়ে একদিন শহরে চলে গেল। শহরে যেয়ে সে চাকরি বাকরি করলো, আমরা পড়াশোনা করলাম, এখন চাকরি বাকরি করছি। এত কিছুর পরে যে আমরা বড়লোক হতে পেরেছি, কিন্তু দাদা কিন্তু স্টিল গরিবই রয়ে গেছে।
আপনার দাদা ঠিক কতটা গরিব?
আমার দাদা অনেক গরিব ভাই, অনেক গরিব।
মানে থাকার মতো বাড়িও নাই?
থাকবে না কেন, পুরো 10 বিঘা জমির উপর দাদার বিশাল বড় বাড়ি, বাড়ির সামনেই উঠান, পাশেই পুকুর, পেছনে গোয়ালঘর, সবই আছে।
আর আপনার বাড়ি?
না, আমার বাড়ি নেই, তবে কিছুদিন আগেই গাজীপুরে বিশাল বড় একটা ফ্ল্যাট কিনেছি। 2টা বেডরুম সহ 720 স্কোয়ার ফিটের বিশাল বড় ফ্ল্যাট।
আপনার দাদার বাড়িতে ঠিক কতগুলা রুম আছে?
আরে দাদার বাড়ি তো বিশাল বড়, বাড়ির মধ্যে ঘরই 4-5টা, আবার প্রতি ঘরে 4-5টা করে রুম। ওই গ্রামে যা হয় আর কি।
আর আপনার মোটে দুইটা বেডরুম।
শহরে এমনই হয়, এখানে 2 রুমের ফ্ল্যাটই তো অনেক বড় ফ্ল্যাট।
আপনার দাদা তো গরিব মানুষ, তারপরও এত বড় বাড়ি কিভাবে করলো? ধার দেনা কিছু করতে হইছে?
না না, ধার দেনা কেন করতে হবে? দাদা সারা জীবন কামিয়েছে, খেয়েছে, বিন্দাস চলেছে, ধার দেনার কোনো হিসাব নেই।
আর আপনার?
না, আমারও ধার দেনা তেমন নেই, তবে ফ্ল্যাটটা কেনার সময় ব্যাংক থেকে লাখ 50 টাকা লোন নিতে হয়েছে, বা বাইকটাও ইএমআই তে কেনা, তবে মোবাইলের ইএমআই দেয়া কিন্তু শেষ। শহরে আসলে একটু একটু চলে।
আচ্ছা, আপনার দাদা তো গরিব মানুষ, তার উপরে আবার এত বড় বাড়ি করছে, নিশ্চয়ই এখন তার খাওয়া দাওয়ায় কষ্ট হয়।
আরে কি বলে, দাদার পুকুর ভর্তি মাছ, গোলা ভর্তি ধান, গোয়াল ঘরে গরু ছাগল হাঁস মুরগি, বাড়ির পেছনে সবজি বাগান, তার পেছনে 100 বিঘা জমিতে দাদার শুধু ফসলই হয়। আরে এত কিছুর পরে দাদার খাওয়া দাওয়াই কষ্ট হবে। আরে আমি যখন ছোটবেলায় দাদা বাড়িতে যেতাম, রোজ দুধ ডিম মাছ মাংস খেতাম।
ছোটবেলায় রোজ এগুলা খাইতেন?
হ্যাঁ, রোজ।
আর এখন?
এখন খাই তো, সপ্তাহে একবার বা মাসে দু একবার তো খাওয়াই হয়। আসলে সবকিছুর দাম এত বেড়ে গেছে।
ভাই, আমার তো মনে হয় আপনার দাদা কখনো গরিব ছিলও না, এখনো গরিব না, বরং আপনিই আসল গরিব।
বাইগান।